শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোর জবরদস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, আমার বউটা খাটের উপরে আছে, আমি খাটের নিচে আছি। আমি এত করে ডাকছি আমার কাছে আসতেছে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, শিবরাত্রি পার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথাতে এলো বলো দিনি?
এই
না না না, বলা ভুল হয়েছে। না বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না। একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তা পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যখন থেকে চাকরি ছেড়ে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নেই, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দেখো, চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। তোমরা বলে দিন, এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়?
তা ঘুম হয় না তো বাসনগুলো মেজে ফেলা।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকছি, আমি নাকি বাসন মাইদি যাবো।
এই তো সবসময় ভুলু বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হোক, কোথা বাপের বাড়ি চলে যাবে, কার কি হবে তোমরা বলো? রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছ?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচ না।
আমি করব, আমি আমি
বলা ভুল।
ও দেখে বিশানি, ও পাঁচ টাকা না দশটা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার?
ঠিক বলেছি।
আমি গ্যাস সিলিন্ডার?
তা কি?
তোর একা চাপড়ে না মুখে খালি বড় বড় কথা লেগে আছে না?
হ্যাঁ কেন
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল? আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য।
থাকবে না,
মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
থাকবে না।
তাছাড়াও সব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
তা কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা গ্রামের লোক তোমার সব শাড়ি যখন দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হয়।
কি গো
এই নাইটি পরে পারাতে বলছি, নাইটি পরে পারাবো।
একা খায় উল্টো পাল্টা কথা।
কোথায় কি রে, তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ছোট লোকের সঙ্গে একই ছাদে নিচে আছি।
আরে আরে
চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
এই এই আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরে ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নিই। শাশুড়ি মা কেমন আছেন? কেমন মা?
Don't touch me
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
you liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমি কি বলেছিলিস?
কি
মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাবো, পুরী নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো মালদ্বীপ।
বলেছি তো।
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ও মা, তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এইছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যেবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো? ও কি বলে জানো?
কেন বেবি, কি বলেছে?
ও নাকি ডাক্তার হবে।
কে ডাক্তার হবে?
ও মাই গড! এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার একা তোমার ওষুধ লিখে দেয়, তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর একা চদর গাল ভরে দেবো জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও সরকা
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
পার্ট টাইম চাকরি করতাম, মাসে সাত হাজার টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
এ শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বলে ফেসবুক হাঁটে।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
আই তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না, বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছিল।
সেই আবার
এই
বলা ভুল হয়ে গেছে মা, না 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 বলা ভুল হয়ে গেছে।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না।
কি হলো কি? হ্যাঁ কেন?
কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেবি, এর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
ও মা ভুলে গেছে মা, ও মা হাত জোড়ো করে বলছি মা, আজকে না তোমার মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না। হ্যাঁ হ্যাঁ যাও চলে যাও।
না অমন করে না শোনা, আমার কথাটা শোন। এত করে যখন বলছি আজকে রাতটা থেকেই যা, ওরে কথা অন্যথা হয়েছে এই শাঁখা ভেঙে আমার কাছে চলে আসবি, আবার ভালো ছেলে দেখি তোকে আমি নতুন করে বিয়ে দেবো।
আরে ভারী বাজে লোক তো, বিচ্ছিরি লোক একেবারে। আরে কি শুরু করেছে বলেনি লোকটা, জানি আরে একলে বাড়ি বিচ্ছিরি লোক একেবারে।
হ্যাঁ
দেখ খটাসের বাচ্চা, ফের যদি আমার মেয়ের কষ্ট দিচ্ছি, আর তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পাশে শোয়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ যা বাড়িতে যাও, যা বাড়িতে যাও। ও দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? তা চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা কাজ কেউ অন্তত একটা দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো, বলে তুমি একটা শিক্ষিত ছেলে ছেলে আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখানে চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো, বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলের ছাত্রছাত্রী না পড়িয়ে তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝে নেই। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যাই ইনকাম হবে সব এনে বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি, যাই ইনকাম হবে সব তোমার হাতে তুলে দেবো, আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেম নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? আমি এই বিজ্ঞাপন দেখে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা আমার কাজটা কি? বল আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, আমি একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে আবার বউ চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
জিরোচ্ছিস, মাইনে কাটা যাবে রে।
না না, তোদের হাতে পা ধরে বলছি দাদা, আমার মাইনে টোকা কেটো না। আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটা আমি করছি। আমি তোমার কথা দিচ্ছি, আমি আর ফাঁকি মারবো না, এই লাপানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করব দাদা, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার জিরোচ্ছিস?
হ্যাঁ
আবার? না, একে তোরা রাখা যাবে না রে।
না না, তোমার হাতে পায়ে ধরে বলছি দাদা, একটা মাস এই কাজটা আমার করতে দাও, একটা মাস পর তুমি আমার বাদ দেবে, আমার দুঃখ থাকবে না। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না। মানুষ কত লাফাতে পারে গো, লাফি লাফি দম বন্ধ হয়ে যাচ্ছে। না একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কোথায় নি, একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ কোথা বাঘেরা? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, শালারা বাঘের খেতে দেয় না, খিদে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফাতে হবে। হ্যাঁ ও বাবা গো, এবারে মরে যাবো গো।
ভাই, তুই কাঁদতেছিস কেন?
হ্যাঁ তুমি মানুষ?
হ্যাঁ আমি জ্যান্ত মানুষ তো।
তা তুমি মানুষ, এখানে কি ব্যাপার?
এ বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
এই তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তা তুমি মানুষ, তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ তোমাকে কি বলে ডাকি বলে তুমি?
তুই আগে বল, তুই এখানে কেন? তুই আসতে আমার ভাইরা ভাই।
ভাইরা ভাই, এ ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউ কিনে চলে যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমি হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এসে বলি দাদা আমার কাজটা কি?
হ্যাঁ।
বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
আচ্ছা।
তা তুমি কি ব্যাপার?
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ আচ্ছা,
যেই ঘরে ঢুকেছি ও বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
আর এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন থেকে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তাই কি বলি, তুমি মানুষ আমি মানুষ, মুখটা খুলে একটু গল্প করি।
হ্যাঁ। হেই, তুই তো বানর, আমি তো বাঘ, তোর আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে?
তাহলে মশা শক্তিশালী নয়?
হ্যাঁ মশা মশা।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ না ভাই ভাই মালিক মালিক ভাই ভাই না ভাই ভাই না ভাই।
দেখ তুই মুখটা খোলো তো, দেখ তুই খোলো।
কি ব্যাপার জামাই, বাবার সঙ্গে তো ভাই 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 কাউ কাউ করতেছি।
এ কি তুমি এখানে? তুমি এখানে কেন সেটা বলো আগে।
বাবা আমার মেয়েটা শরীর দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা? হ্যাঁ
তোর বাবা তোমাদের পঞ্চাশ গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা চশমা পরলে ষাট কেজি।
বাবা চশমা পরলে ষাট কেজি, আর চশমাটা খুলে দিলে?
হ্যাঁ, আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো এই অবস্থা, সে মেয়েটার বাড়িতে একা রেখে আর তুমি এখানে চলে এসেছো।
হ্যাঁ আচ্ছা।
এই কান্নাকাটির কি হলো?
ও জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ বলো। এই বাচ্চা নষ্ট করতেছি, তোমার মেয়ের খবর কি?
ফের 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 কাঁদতে তার বিয়ে দিচ্ছে ফের আমার মধ্যে ধরে। বাবা
আমার উপায় কি হবে? আমি কি বলি, এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি তো জানি না, আমাকে খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলি শোন, আমাদের নিয়ে আনবে খোরাক, আনবে খোরাক, তোমাদের কোলা আর আমাদের আইনি মারা মাংস।
হ্যাঁ আমার কি দেবে? হ্যাঁ
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করি প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার নমস্কার, আমি হলাম জনগণের সেবক। ঠিক করিনি, এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, দিয়ে এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
আচ্ছা হুম
এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট মাত্র কুড়ি টাকায়।
হুম কুড়ি।
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফ্রি করে দিলাম।
আচ্ছা
ওই ফ্রির কথা শুনে প্রথম দিন তো বেশি লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, একটু করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে দুশো করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা
আর আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
কি করলে? Oh my God! Oh my God!
ওই বাঘ থেকে মানুষ ছুটছে, বাঘ ছুটছে।
Oh my God! Oh my God! Oh my God!
বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যে বেরিয়ে যাচ্ছে দু সমস্তটা পাচ্ছে, দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
Oh my God, oh my God, oh my God, oh my God.
আমি তো জনগণের সেবক, এটা আমার fair business darling.
Fantastic. হ্যাঁ, Wow.
Baby
মা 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 ভালো আছি মা।
কেমন আছিস বেবি? তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল?
শ্বশুই মা, সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
তাহলে বল আমার পছন্দ আছে।
রিল্যাক্স, কুল কুল।
সরে যাও, পথ ছাড়ো, এই পথ ছাড়ো।
আরে ইয়া তো আছে তো, প্লিজ
দেখ,
আরে যাস না বেবি, যাস না।
একদম যেও না, রিক্সে যেও না। আরে মাম বোঝাও।
এই অবাধ মেয়েকে আমি পারি না বাবা, আমার কথা শুনে কেন এমন করছিস?
ও একটা মাস্টার লোক মুখোশ পরে কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা পারাবো ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই কে তুমি গায়ে দিচ্ছ কেন?
আরে মুখোশ পড়েছিলাম তো তুমি চিনতে পারছিলে না, এবারে দেখো তো তুমি আমায় চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করে চেনাবি সালার আজকে এমন দেব না।
এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেবো না, মানে?
আরো দেবে, কারো দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ,
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেব।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার তোমার মেয়ের বয়স কম, আমার হাতে তুলে দাও না বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেব আমি সব কটার মেরে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না, টাকাই তো সুখ দিতে পারে।
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রুই।
বাপের থেকে বয়স বেশি ভাতার নাকি করবি তুই? দাদা কথায় কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই কুলতলি থানার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাই যে আমার হাওড়ার রুই।
বাপের থেকে বয়স বেশি ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেব আমি সব উজাড় করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না, টাকাই তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আরে তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীবজন্তুর কথা বলতে পারে।
হ্যাঁ
তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ, বাঘকে কে না চেনে, বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা।
মামা
দেখো তো তোমার মামা না তোমার বাবা?
ওই দেখি।
হ্যাঁ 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 মামা তো ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
হ্যাঁ দেখ তো মামনি, তুই আমার চিনতে পারছিস না, আমি তোর ড্যাডি চন্দ্রধর।
বাবা চন্দ্রধর, কে তুমি চন্দ্রধর? আমার বাবা চন্দ্রধর তো বাণিজ্যে গেছে, আর আমি তোমাকে চিনতে পারছি না, এর আগে কোনোদিন দেখেছি বলে মনে পড়ছে না।
আমি জানি মা তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর পায়ে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে, দেখবি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও সনকা, সনকা।
হ্যাঁ,
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, তোমার সামনে আমার ভেড়ুয়া বলছে।
তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মুম্বাইতে চলে যাব, গিয়ে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাবো? কি করব?
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দা?
এক সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
তার মানে?
বড় বড় মেশিন ভ্যান দেখেছো?
হ্যাঁ,
চারশো সাথে থেকে বেশি লোড নেয়। ওই মেশিন ভ্যানের অ্যাক্সেল যদি কেটে যায় না, লোড নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ভ্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
ধানের বলে খাতে গেলে, ধানের বলে খাতে গেলে নাই নিতে চাও হজম করে,
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না।
আরে আমি যাব না, আমি যাব না বলেছি, যাব না, যাব না।
এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো বলছি। হ্যাঁ এসো আমার সাথে বলছি, এসে বাড়ি চলো, এসো আমার সাথে বলছি।
আরে এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তোরা কি ভেবেছিস বাইরে গিয়ে আমার গোপন তথ্য ফাঁস করে দিবি? কখনো হতে পারে না, এটা তুই বেরোতে পারবি না, এটা বেরোবে তোদের সবকটা লাশ লাশ।
দাঁড়াও রাখি, ছি রাখি, ছি, তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি।
মা
পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তুমি বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা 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 মা,
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছে, নিজে ভুলটা স্বীকার করি তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। ও বা জামাই, বাবা ঘরে আছি জানো বাবা।
হ্যাঁ এখন যাওনি তুমি?
বাবা তোমার সব কথা ভালো লাগলো, আর তোমার শাশুড়ি মাকে মেশিন ভ্যান বললে না, খুব খারাপ লাগলো বাবা।
আচ্ছা হ্যাঁ তুই যাও তো এখান থেকে। দেখো এই মুহূর্তে এখানে থাকা সম্ভব নয়, এই মুহূর্তে আমার সাথে তুমি বাড়িতে চলে এসো।
থাকুন এখানে আর চলো।
আরে তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত যারা আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে। আমি জানি উত্তর আপনার কাছে নেই, তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর উপরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষিত ছেলে চাকরির লোভ দেখিয়ে এই তো টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে এখানে দাঁড়িয়ে আজ তোকে কথা দিয়ে গেলাম, মানুষ নিয়ে জন্তু সাজাবো না। যদি পারি বিদেশ থেকে জন্তু এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়ে আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিশে আলেয়ার পেছনে ছুটে গেছি, আমি কোনোদিন বুঝিনি আলেয়ার পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনেরই গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না।
ওগো।